খরচের হিসেব না দিলে পুজো এবার কোনো অনুদান নয়, এমনই নির্দেশ দিল এবার কলকাতা হাইকোর্ট। পশ্চিমবঙ্গের দুর্গাপুজোয় সরকারি অনুদান নিয়েই এই কড়া নির্দেশ। 30 দিনের মধ্যে খরচের হিসাব জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি রয়েছে?
দেখো, গত সোমবার দিনেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতিরা 48 ঘন্টার মধ্যে হলফনামা জমা দিতে বলেছিলেন যে গত বছর এবং তার আগের বছরগুলোতে কোন ক্লাবগুলো সরকারি অনুদান নিয়েও পুজোর খরচের হিসাব দেয়নি তাদের বিষয়টি স্পষ্ট করতে বলেছিল এবং তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদেরকে ফের অনুদান দেওয়া হচ্ছে কিনা সেটাও আদালত জানতে চেয়েছিল। আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের তরফ থেকে হলফনামা জমা দেওয়া হয়। এরপরেই হলফনামাটি খতিয়ে দেখে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় যে গত বছর যে সমস্ত ক্লাব অনুদানের কোনো হিসেব দেয়নি তাদেরকে অনুদান দেওয়া যাবে না। অর্থাৎ তারা স্পষ্ট করে দিয়েছে যে সব ক্লাবকেই আর দেদার সরকারি অনুদান দেওয়া যাবে না এবং এক মাস সময় দেওয়া হয়েছে ক্লাবগুলোকে, 30 দিনের মধ্যে ক্লাবগুলোকে হিসেব দিতে হবে। যদি তারা হিসেব দেয় তবে অনুদান পাবে, না হলে তাদের অনুদান দেওয়া হবে না। আর সরকারি টাকা এভাবে খরচ করা যায় না বলেও আজকে আদালতে স্পষ্ট করে দিয়েছেন বিচারপতিরা। এর জবাবে রাজ্য সরকারের তরফ থেকে আদালতে জানানো হয় যে পুলিশের তরফ থেকে এই টাকাটা ক্লাবগুলোকে দেওয়া হয়। 2024 সালে জেলা এবং শহরের পুজো কমিটিগুলো মিলিয়ে 2876টি ক্লাবকে টাকা দেওয়া হয়েছিল। তার মধ্যে 3টি ক্লাব টাকার হিসেব দেয়নি, সেগুলো শিলিগুড়ি পুলিশের আওতায়। এছাড়া প্রত্যেকেই হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে। জেলা পুলিশের তরফ থেকে মোট 41,799টি চেক তৈরি করা হয়েছিল এবং যেটা রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী তার মধ্যে 41,795টি পুজো কমিটি অনুদান গ্রহণ করেছে এবং তার মধ্যে 41,792টি পুজো কমিটি হিসেব দিয়েছে এবং যারা নতুন ক্লাব হিসেবে সংযোজিত হয়েছে তাদেরকে হিসেবের তালিকার বাইরে রাখা হয়েছে এবং গত বছর যে ক্লাবগুলো টাকা নিয়েছিল তাদেরকেই এই হিসেব দিতে বলা হয়েছে। এই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই তৃণমূল এবং Bjp র মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেছে। Bjp র তরফ থেকে দাবি করা যায় কোনো ধর্মনিরপেক্ষ দেশেই এইভাবে সরকারি টাকায় মেলা, খেলা বা দুর্গাপুজো বা নামাজে খরচ করা যায় না। ট্যাক্সের টাকায় সরকারের উচিত মানুষের উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত করা। অন্যদিকে তৃণমূলের দাবি যে সরকার দুর্গাপুজোর মতো একটা জাতীয় উৎসবকে প্রতিষ্ঠিত করার জন্যই এই সাহায্য করে, প্রচুর মানুষের অর্থনীতি এখানে জড়িয়ে থাকে, প্রচুর মানুষ এই জিনিসটিকে, এই বিনোদনের মাধ্যমটিকে উদযাপন করে। ফলে সাধারণ মানুষের পাশে থাকার জন্যই সরকারি তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর সেখানে Bjp বিভাজন করতে চাইছে। তারা যখন রাম মন্দির বা অন্য কোনো মন্দির তৈরি করার জন্য টাকা দান করে তখন কোনো অসুবিধা হয় না। আজকে বাঙালির উৎসব বলেই বহিরাগত Bjp নেতারা এই ধরনের মন্তব্য করছে।
ধন্যবাদ। অর্থাৎ এক্ষেত্রে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে আদালতের আগে নির্দেশ মেনে নির্ধারিত সময়ে যে পুজো কমিটির সার্টিফিকেট দিয়েছে তারাই অনুদান পাবে। পাশাপাশি পুজোর ছুটির এক মাসের ইউটিলাইজেশন সার্টিফিকেট নিয়ে রাজ্যকে রিপোর্ট দিতে হবে, অন্যথায় সেক্ষেত্রে তাদের অনুদান পাবে না বলে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।